শাহেদ ভাই যত সুন্দর করে বললেন এবং যেভাবে বিএনপিকে ধারণ করছেন, বিএনপি যদি শাহেদ ভাইকে ধারণ করতে না পারেন এটা বিএনপির ব্যর্থতা। এবং শাহেদ ভাইয়ের মতো লোকদেরকে আসলে পার্লামেন্টে নিয়ে যাওয়া উচিত ছিল নমিনেশন দিয়ে।
এই পক্ষ বিপক্ষ তৈরিতে যদি একজন দুইজন ভূমিকা রেখে থাকে, শাহেদ আলম তাদের মধ্যে একজন।
হুম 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 সেই পক্ষ সেই পক্ষ বিপক্ষের জায়গায় আপনি জামাতকে কোনো সময় রাখতে চান না,
না, আমি কোনোদিন রাখতে চাই না, ওই একই কারণে যে হাত মে বিড়ি মুখ মে পান লোকে লেঙ্গে Pakistan, because they are not our force, they are পাকিস্তানের ফোর্স।
কি কারণে? জামাত ইসলাম
সো
কিভাবে ভাই, কিভাবে আপনি তাহলে বিএনপি তো বিএনপি তো
পাকিস্তান।
আওয়ামী আওয়ামী লীগ যেমন ইন্ডিয়ার ফোর্স, জামাত হচ্ছে পাকিস্তানের ফোর্স।
তৈরি হলো মুসলিম লীগ দিয়ে, তাহলে বিএনপিও তো না। না না, তাহলে শাহজিজ তো বিএনপিতে ছিল।
তো এই জন্য
আপনি এটা বলেন, শাহজিজদের দিয়ে তো বিএনপির প্রথম প্রধানমন্ত্রী জিয়াউর রহমান যে মুসলিম লীগ এবং জাদু মিয়াদেরকে দিয়ে বিএনপি তৈরি করলো, তাহলে আপনি সেই বিএনপি গ্রহণ করেন, তাহলে আজকের যে বিএনপি সেই বিএনপি জিয়াউর রহমান এবং খালেদা জিয়ার বিএনপি না? আপনি এটা বলেন, আপনি এটা বলেন যে তাহলে আপনারা যে নতুন বিএনপি তৈরি করতে চাচ্ছেন সেই বিএনপি বেগম খালেদা জিয়া এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তার আদর্শের বিএনপি না, আপনারা একটা নতুন মডিফাইড বিএনপি তৈরি করতে চাচ্ছেন যে বিএনপির সাথে ওটার কোনো সম্পর্ক নাই।
শাহরিয়ার ভাইকে শাহরিয়ার ভাইকে আমি এত পছন্দ করি কেন? উনি একদম টু the point কথা বলেন এবং খুব ইয়ে করে কথা বলেন।
না না, আমি আপনার সাথে জ্ঞান আলোচনা জ্ঞান আপনি তো বললেন, বলেন জি বলেন।
তাহলে আপনি বলেন, তাহলে আপনি বলেন গোলাম আজম, না না শাহরিয়ার ভাই আপনি বলেন সাংবাদিক মওদুদী যে ইসলাম কায়েম করতে চেয়েছিল, আজকে জামাত ইসলাম সেই ইসলাম করছে কিনা?
আপনার সংবাদ আগে কথা শোনেন, বলেন বলেন।
সাংবাদিক আমি বলি গোলাম আজমের যে ইসলাম, সেই ইসলামকে আজকে ডক্টর শফিকুর রহমান করছে?
This is a this is a মুসলমান হিসেবে এই কথা বলাটাই উচিত না। কারো মুসলমান, ইসলাম হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমাদেরকে দেখা দিয়ে গেছেন।
কোনটা?
ইসলাম একমাত্র শুধু আল্লাহর জন্যে, আর কারো না। মওদুদী সাহেবের কি, মওদুদী সাহেব একটা তফসির করছে, দেলোয়ার হোসেন সাঈদীও তো তফসির করছে, তাই বলবো দেলোয়ার হোসেন সাঈদীর ইসলাম আর মওদুদীর ইসলাম গোলাম আযম সাহেবও তফসির করছেন। তফসির মানে কি? ইবনে কাসির তফসির করছেন, তার মানে কি আমি বলবো ইবনে কাসিরের ইসলাম না?
এইটা তো এইটা তো আমি বলছি না, এখানে ইসলামিক মুরব্বীরা বলছে যে জামায়াত ইসলামের তফসির মারলে ইসলাম থেকে খারিজ হয়ে যেতে হবে।
এটা হচ্ছে কি, শোনেন আমি আপনাকে বলি, এটা আমার আপনারা এর কে বলছে? না না, কোনো ইসলামিক মুরব্বী না। ইস, আরে বাবা, সেটা তো শেখ হাসিনাকেও আপনি কাউমি মাদার বানায় ফেলে দিছিলেন।
বিএনপির অনেকগুলা কার্ড আছে, ট্রাম্প কার্ড আছে, ফ্যামিলি কার্ড, হেলথ কার্ড, তারপর কৃষক কার্ড।
হুম
এর বিপরীতে প্রতিপক্ষ রাজনৈতিক দলের দেওয়ার মতো কোনো কার্ড নেই, ছিল না।
হুম হুম হুম
সুতরাং তারা জান্নাতের কার্ড দেওয়ার জন্য নানান রকম কথা বলছে। এই যে
টিভিতে একসময় ইয়া একটা অ্যাডভার্টাইজ দেওয়া হতো ভোটের সময়, ভোটে যাওয়ার আগে সেভেন আপ খাওয়াচ্ছে, সে সেভেন আপ খেয়ে ভোট দিয়ে আসলো, এসে আবার বলতেছে আমাকে ওই পানিটা দাও।
হুম হুম।
এবার পানি খেয়ে বলছে এই স্বাদ তো ওরকম না, ফস করা শব্দ, সেই পানি দাও।
নেতা বদলায়, দল বদলায়, জন্ম নেয় নতুন দল, কিন্তু সাধারণ মানুষের ভাগ্য কি বদলায়? আশ্বাস আর প্রতিশ্রুতির ভিড়ে আমরা খুঁজবো বাস্তবতার প্রতিফলন। আমাদের কাজ প্রশ্ন করা, প্রশ্ন আমরা করেই যাব দেশ এবং এই দেশের মানুষের স্বার্থে। থাকবে মত এবং ভিন্ন মতের শ্রদ্ধা। আমরা শুরুতেই চলে যাই শাহেদ আলম, আপনাকে দিয়ে শুরু। আমরা দেখলাম বিএনপির চেয়ারম্যান তারেক রহমান তিনি বিভিন্ন জায়গায় সফর শুরু করলেন সিলেট দিয়ে, এবং সেখানে তিনি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারতের পর সিলেট আলিয়া মাদ্রাসা মাঠে নির্বাচনী সমাবেশে তিনি বলেছেন যে নির্বাচনের আগে একটি দল মানুষকে ফতোয়া দিয়ে, ভয় দেখিয়ে এবং ধর্মকে ব্যবহার করে বিভ্রান্ত করার চেষ্টা করছে। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম, শরীফ ওসমান হাদি এবং তিন নেতার মাজার জিয়ারত করে তারাও নির্বাচনী প্রচার শুরু করে দিয়েছেন। এবং মাজার জিয়ারত একটি ধর্মীয় রীতি এবং সেই রীতি যখন নির্বাচনী প্রচারণা শুরুর রীতি হয় তখন সেটা কি নির্বাচনে ধর্মের ব্যবহার বলা যায় না? মানে এটি এই দুটি দল, এই দুটি দলেরই প্রধানরা তারাও ধর্মকে ব্যবহার করেই একরকমের তারা তাদের কার্যক্রম শুরু করলেন। এবং তারা আজকে বিএনপির চেয়ারম্যান তারেক রহমান তিনি তার বক্তব্যে বললেন যে ধর্মকে ব্যবহার করে আরেকটি দল, সম্ভবত তিনি জামায়াতকেই তিনি মেনশন করেছেন, তারা তাদের নির্বাচনী কার্যক্রম চালিয়ে যাচ্ছে। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখেন?
অনেক ধন্যবাদ। যেটাকে আমি দেখি যে এই যে মাজার জিয়ারত করা, যখন শাহজালালের মাজার জিয়ারত করে নির্বাচনী প্রচারণা শুরু করা, এটা বিএনপির দীর্ঘ যে রাজনৈতিক ইতিহাস, এইটার ভোট শুরু করার একটা রেওয়াজ।
হুম হুম
এটা জিয়াউর রহমান করেছেন, বেগম খালেদা জিয়া করেছেন, তারেক রহমান এখন করছেন।
হুম
এমনকি প্রয়াত পতিত আওয়ামী সরকারেরও নির্বাচনী প্রচারণা শুরু হতো শাহজালাল মাজারকে কেন্দ্র করে।
হুম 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 হুম
এখন যেটা দরকার, এই আপনি বললেন যে এটাকে এটাও ধর্মের ব্যবহার কিনা, আমি মনে করি না এটা ধর্মের ব্যবহার।
হুম হুম
আপনাকে এটাও তো দেখতে হবে যে বাংলাদেশের নব্বই শতাংশ মানুষ মুসলিম এবং তারা
তাদেরকে কনভিন্স করতে হবে না?
কনভিন্স করা এবং আপনি
এটা কি কনভিন্স করার জন্যই করা না? মানে
না, এটা না, আপনি ব্যক্তি তারেক রহমানকে যদি দেখেন, আপনি দেখবেন যে তিনি এটা কি কি বলে আমার মতো এই ধরনের কোটটাই পরেন, সাদা শার্ট পরেন, কিন্তু তার মাথায় দাগ আছে।
হুম হুম
তিনি যে প্র্যাকটিসিং মুসলিম, এটা তো লুকানোর জায়গা নাই, তাই না?
হুম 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 হুম
এবং তিনি তার কথাবার্তাতেও আল্লাহ রাব্বুল আলমের কথা আনছেন, বারবার করে আনছেন। এবং তিনি যে এমন না যে উনি শুনে কারো কাছ থেকে বলছেন, উনি জানেন বিষয়গুলা।
হুম হুম
যেমন আজকে একটা উদাহরণ তো এনেছেন যে দোজকের মালিককে আল্লাহ রাব্বুল আলামিন, বেহেশতের মালিককে আল্লাহ রাব্বুল আলামিন, আসমানের মালিককে আল্লাহ রাব্বুল আলামিন, এই দুনিয়ার মালিককে আল্লাহ রাব্বুল আলামিন।
হুম
তো এখন এইটা যদি আল্লাহ তাআলা মালিক হয়, সেই মালিকানা আল্লাহ তাআলার মালিকানার জায়গা আমি কোনো কিছুর বিনিময়ে কিংবা রাজনৈতিক দল হিসেবে দিতে পারি কিনা, এই প্রশ্ন তিনি তুলেছেন।
হুম
এবং তুলে হ্যাঁ এটা ঠিক, তিনি একেবারে বিতর্কের একটা ওপেন দরজাটা ওপেন করে দিয়েছেন। কিন্তু এটাও আপনাকে দেখতে হবে যে গত দেড়টা বছর ধরে, বিশেষত এই নির্বাচনী ডামাডোল গত কয়েক মাস ধরে, বিএনপির বিরুদ্ধে প্রথম প্রধান যে অপপ্রচার
হুম
সে অপপ্রচারের সাথে এটাও যুক্ত হয়েছে যে যেহেতু বিএনপির অনেকগুলা কার্ড আছে, ট্রাম্প কার্ড আছে, ফ্যামিলি কার্ড, হেলথ কার্ড, তারপরে কৃষক কার্ড, এর বিপরীতে প্রতিপক্ষ রাজনৈতিক দলের দেওয়ার মতো কোনো কার্ড নেই, ছিল না।
হুম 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 হুম
সুতরাং তারা জান্নাতের কার্ড দেওয়ার জন্য নানান রকম কথা বলছে। এই যে ডাক্তার ফাইজুল হক আজকেও বলছে যে আমি বলেছি বিড়ির সুখ টানার সাথে সাথে যদি দাঁড়িপাল্লায় ভোট চান তাহলে জান্নাতে হয়তো গেলেও যেতে পারেন, এটাতে নাকি দুই কোটি ভোট বাড়ছে। তো এই জান্নাতে নিয়ে যাওয়ার জন্য যে কার্ড সেটা ব্যবহৃত হচ্ছে।
হুম হুম
এবং স্বভাবতই আমাদের নব্বই শতাংশ মুসলিমের দেশ, এত বিশাল জনগোষ্ঠী, তারা অত এডুকেটেড না, তারা জানেও না যে, কারণ তারা আর যাই করুক তারা স্রষ্টার নিয়ম, ধর্ম এবং ইসলাম বিরুদ্ধে কিছু করতে চায় না।
হুম
তো সেই দুর্বল জায়গাটাতেই খেলছে যে রাজনৈতিক দল, তাদের সবচেয়ে দুর্বল জায়গাটাতেই আঘাত করার যে রাজনীতি সেটা তারা গ্রহণ বেছে নিয়েছেন।
না, এই যে এই এই
এখন আপনি প্রশ্ন করতে পারেন যে এটি প্রথম দিনেই ঠিক হলো কিনা, কিংবা এইভাবে শুরু করাটা ঠিক হলো কিনা।
হুম
আমার মনে হয় যে বিড়াল মারলে বাসর রাতেই মারা ভালো আর কি।
হুম
এইটার জন্য লুকোচুরির কিছু নাই, এটার জন্য লুকোছাপার কিছু নেই। আপনি
না, এই প্রশ্ন যখন এই যে ধর্মকে ব্যবহার রাজনীতিতে, এই প্রশ্ন কিন্তু এখন না। আমরা দেখেছি আপনি আওয়ামী লীগের কথা বলেছেন যে সেই সময়ের নেত্রী তারাও সেই সময় ওমরা করে এসে তারপরে মাথায় হিজাব পরে তারাও ভোট চাইতে, মূলত পাবলিককে কনভিন্স করা, তাই তো, পাবলিককে বোকা বানানো, পাবলিককে দেখানো যে হ্যাঁ আমিও মুসলিম তুমিও মুসলিম, ভোটটা যদি আমাদেরকে দাও তাহলে আমরা ইসলামের পথে তোমাদেরকে ধর্মীয় যত রকমের সুযোগ সুবিধা আছে আমরা দেওয়ার চেষ্টা করব, তাই তো?
হুম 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 হ্যাঁ,
সেই একই ধারায় এই ধারাটা এখনো চলমান কিনা তাই বলেছি।
এটা তো কিছুটা চলমান, কিছুটা চলমান, অবশ্যই কিছুটা চলমান।
এনসিপি এনসিপি এন হ্যাঁ, এনসিপির যে নতুন দল তাদেরকেও আমরা সেই সেই ধারাই মোটামুটি দেখলাম। মানে এখানে কি আপনার কোনো সমালোচনার জায়গা আছে কিনা?
না, সমালোচনার জায়গা আসলে আপনি এর বাইরে বাংলাদেশের রাজনীতি করতে পারবেন না। আপনি মানে আমি এটার এই ধর্মকে ব্যবহার করে যে রাজনীতি সেটার একেবারে ঘোর সমর্থন আমি করছি না, কিন্তু আপনাকে এতটুকু যদি না করেন তাহলে আপনি বাংলাদেশের রাজনীতি করতে পারবেন।
হুম হুম
এটা শুধু বাংলাদেশে কেন, আপনি দেখেন ভারতের মতো একটা বিশাল জনগোষ্ঠীর দেশ, সেখানেও ধর্মকে ব্যবহার করে কিভাবে রাজনীতি হচ্ছে।
হুম
আমেরিকায় ডোনাল্ড ট্রাম্পের যে নির্বাচনী প্রচার, সেখানে ধর্মকে ব্যবহার করে। আমি তো এটাও দেখেছি যে প্যাস্টর যারা ওই গির্জা এবং ওখানে মৌলভী হিসেবে কাজ করে, ওখানে একটা একটা শব্দ আছে, এটাকে কি জানো বলে, ইভাঞ্জেলিক্যাল।
হুম
তো এরা কি করে, এরা ডোনাল্ড ট্রাম্পকে ইভেন তারা বলার চেষ্টা করে যে স্রষ্টা প্রদত্ত নবী, ওহি নাজিল হয়েছে ডোনাল্ড ট্রাম্পের উপর, তার ঘাড়ের উপর হাত রেখে তারা রিচুয়াল পালন করে যে কোনো রকম কালো চোখ যেন ডোনাল্ড ট্রাম্পকে তার যে রাষ্ট্র পরিচালনা সেখান থেকে বিচ্যুত না করতে পারে।
হুম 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 হুম
সুতরাং এই ধর্ম ব্যবহার রাজনীতিতে আছে, সব জায়গাতেই আছে। আমি বরঞ্চ দেখি যে তারেক রহমান খুব কমটা করেছেন, করছেন, বরঞ্চ তিনি একেবারে সবাইকে নিয়ে, এবং যে থিম সং ওখানে দিয়েছেন, দেখবেন যে বাংলাদেশে তিনি যে একটা রেইনবো নেশন গড়তে চান, সেটা সমস্ত রিপ্রেজেন্টেশন সেখানে আছে।
আচ্ছা আচ্ছা হুম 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 আচ্ছা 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 আসবো ব্যারিস্টার শাহরিয়ার কবির, যদি এই বিষয়টা নিয়ে আপনাকেও জিজ্ঞেস করি, জামায়াত আমির যখন প্রচারণা আজকে শুরু করলেন, সমাবেশের মাধ্যমে তিনি শুরু করলেন এবং ইসলামী দল দাবি করলেও মাজার জিয়ারতের রীতি অনুসরণ তিনি করলেন না, এবং মাজার জিয়ারত নিয়ে জামায়াতের কি কোনো ভিন্ন মত আছে কিনা?
তিনি বারবার বলছেন সকলের বাংলাদেশ হবে।
তার নিজের বাড়ি, জামায়াত আমির সাহেবের বাড়ি সিলেটে, এবং আমাদের বড় বড় রাজনৈতিক দল বাংলাদেশে যারা ছিল, আওয়ামী লীগ, বিএনপি, তারা সবাই সিলেটের ওই হযরত শাহজালালের মাজার থেকে শুরু করেন, সেই জিনিসটাও তিনি অনুসরণ করলেন না। মানে এইটা কি, এই যে জামায়াতের এই মাজার জিয়ারত নিয়ে তাদের কি কোনো ভিন্ন মত আছে কিনা, কি মনে হয়?
ধন্যবাদ আপনাকে। আপনার মাধ্যমে আপনার টিভির সমস্ত দর্শকদেরকে সালাম এবং শুভেচ্ছা এবং আপনাদেরকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। শাহেদ ভাই যত সুন্দর করে বললেন এবং যেভাবে বিএনপিকে ধারণ করছেন, বিএনপি যদি শাহেদ ভাইকে ধারণ করতে না পারেন এটা বিএনপির ব্যর্থতা। এবং শাহেদ ভাইয়ের মতো লোকদেরকে আসলে পার্লামেন্টে নিয়ে যাওয়া উচিত ছিল নমিনেশন দিয়ে, তাহলে দেশ উপকৃত হতো। এটা আমার অন্তর অন্তঃস্থল থেকে বললাম। এবার দ্বিতীয় কথা বলি, একটা কথা বললেন উপমহাদেশে ধর্মকে রাজনীতিতে ব্যবহার, এটা নিয়ে আমার চরম অবজেকশন।
হুম
ধর্ম কোনো ব্যবহারের জিনিস না, এটা প্রসাধন সামগ্রী না। এবং এটা যারা করবে, ওই আমরা অনেক সময় বলি না, এটা যারা করবে তারা ঠিক যে ফলটা সেটা পাবে, সেটা নাইনটিন নাইনটি সিক্সে দেখছেন কিভাবে তসবি এবং কিভাবে বোরকা নিয়ে আসছে। এবারে আপনার এখানে বলি যে আর একটা জিনিস বললো রেওয়াজ। শোনেন, পাকিস্তান যখন ভাগ হয় তখন উনিশশো সাতচল্লিশ সালে মানুষের মুখে মুখে একটা কথা ছিল, হাত মে বিড়ি মুখ মে পান লড়কে লেঙ্গে পাকিস্তান।
হুম হুম
সেখানে কিন্তু এই কথা দেখেন আবার বোঝে না, হাত মে বিড়ি মুখ মে পান লড়কে লেঙ্গে পাকিস্তান। এই ইস্ট পাকিস্তানে যারা বাংলাদেশের মানুষ তারা কি বিড়ি এবং পান খেতে অভ্যস্ত ছিল, এবং সেই জন্যে কিন্তু এখানে ধর্ম নিয়ে দ্বিজাতি তত্ত্বের উপরে যখন একটা দেশ ভাগ হয়ে যাচ্ছে তখন কিন্তু ধর্মীয় স্লোগান ছিল না।
হুম
আপনি জিনিসটা খেয়াল করে দেখেন। তবে আমি এটাও আপনাকে বলি, উনি যার কথা বললেন যে বলছে যে সিগারেট খেয়ে দুই কোটি ইয়া হয়েছে, সেটা আমি ডিজন করি, আমি এর নিন্দা এবং আমি আমার ব্যক্তিগত মতামত বলছি, এই ধরনের স্টেটমেন্ট কারো কাছ থেকে আসা অবশ্যই অনাকাঙ্ক্ষিত।
হুম
এবার আপনি যেটা বলছেন, দেখেন তারেক রহমান সাহেবের কথা দিয়েই আমি আপনার কথার উত্তর দিই। তারেক রহমান সাহেব ওখানে স্টেজে একজনকে ডেকে নিয়ে আসলেন, নিয়ে এসে বললেন এই সারা পৃথিবীর মালিককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, কাবার মালিককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আসমান জমিনের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, বেহেশতে যাওয়ার মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তাই তো?
হুম হুম
এক সপ্তাহ আগে সেই ঘরে আমার আমার বলবো আমার প্রাণপ্রিয় মানুষ উনি বাংলাদেশ জামাতে ইসলামের আমির, উনি কিন্তু সেই আল্লাহর কাছে গিয়েই তার ঘর মানে তাওয়াফ করে, জিয়ারত তার তাওয়াফের মধ্যে আকাশ পাতাল পার্থক্য, নিয়ে তাওয়াফ করে ওমরা হজ পালন করেই তিনি এসছেন। এবং আল্লাহর কাছে আমরা সাহায্য চাই, আল্লাহর কাছে আমরা বলি যে সর্বসময় আপনি আমাদেরকে কি দেখান, সাহায্য করেন, এবং সেই বার্ডেন দিয়েন না যে বার্ডেন আমি বহন করতে পারবো না।
হুম হুম
এটা কিন্তু সর্বসময় চাই, ইলেকশনের আগে না, ইলেকশনের পরে না, ইলেকশনের ওই একটা গল্প সবসময় মনে হয়, আপনারাও বোধহয় দেখছেন টিভিতে একসময় ইয়া একটা অ্যাডভার্টাইজ দেখাতো ভোটের সময়, ভোটে যাওয়ার আগে সেভেন আপ খাওয়াচ্ছে, সে সেভেন আপ খেয়ে ভোট দিয়ে আসলো, এসে আবার বলতেছে আমাকে ওই পানিটা দাও।
হুম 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 হুম
এবার পানি খেয়ে বলছে এই স্বাদ তো ওইরকম না, ওই ফস করা শব্দ, সেই পানি দাও। সো ভোটের জন্য পার্টিকুলারলি আপনি ধর্মকে ইউজ করবেন, এটা যদি আপনাদের মানসিকতা কারোই হয়ে থাকে, এটা একজন ধর্মপ্রাণ মুসলমান হিসাবে আমি এর কড়া প্রতিবাদ জানাই।
হুম হুম
কারণ আমরা সব সময়, যেমন উনি বললেন জনাব তারেক রহমানের মাথায় উনি বললেন ইয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তার মানে কি উনি প্রতিদিন এই রিচুয়ালটা অ্যাজ এ মুসলমান হিসাবে।
তো
এবং আর একটা জিনিস আমি খুব ভালো লাগছে আমার, দেখেন সেদিন একটা অনুষ্ঠানে ডক্টর জোবেদা তারেক রহমানকে ডেকে কানে কানে কি যেন বললেন, তারেক রহমান সাহেব আবার কি করলেন, তার মেয়েকে কানে কানে বললেন, কি বললেন, এবং তারপরে আমরা দেখতে পেলাম যে আমাদের মেয়ে মাথায় কাপড় তুলে দিলেন। তার মানে কি বাবা মা তো এইটাই বাবা মা, আপনি এই বাবা মার কাছেই তো দেশ কি চাবেন, দেশ নিরাপত্তা চাবেন না, যে খালি ইসলাম মুখে বলবে না, যে পালন করবে। যেমন জামাত ইসলাম সম্পর্কে যে অনেকেই বলে বাংলাদেশ জামাতে ইসলামী খালি এই জিনিসটা ওই প্রথম দিন না, জীবনে প্রথম থেকে শেষ পর্যন্ত, এর সাথে নির্বাচনের কোনো সম্পর্ক নাই।
হুম হুম হুম
যেমন আজকে উনি আর একটা উত্তর দিয়ে দিই, যে ভাই যেটা বললেন এই বেহেশতের কথা, ওটাকে আমি বলে দিই। শোনেন, বই তো দেওয়া হয় সবাইকে, আর বই যদি পরীক্ষার আগে আপনি বই না পড়েন তাহলে কি পরীক্ষা পাশ করবেন?
হ্যাঁ,
করবেন না। ঠিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে কোরআন এবং সুন্নাহ দিলেন, কোরআন আর সুন্নাহ যদি পালন না করেন আপনি কি বেহেশতে যাবেন? তো এই যে যাওয়ার কথাটা, উনি তো ওনার কথাটাকে কন্ট্রাডিক্ট করতেছেন। উনি কি জন্য সিলেটে গেলেন? পবিত্র ভূমি, আল্লাহর ব্লেসিং এর জন্য। আর সেই আল্লাহর ব্লেসিং এর জন্য আল্লাহ তো আপনাকে দুইটা জিনিস দিল, কোরআন এবং সুন্নাহ, সেই অনুযায়ী চলবে। এবং ওনার ভাষণের মধ্যে উনি বললেন যে আমরা মদিনার মতো করে দেশে ইসলাম কায়েমের মতো করে ইসলাম কায়েম করব। মহাসচিব কিছুদিন আগে বলছিলেন শরিয়া কায়েমের কোনো জিনিস বিএনপিতে নাই, পরে আবার তিনি আবার চেঞ্জ করে বলছেন না, আমরা ইয়ে ক্ষমতায় গেলে শরিয়ার বিপক্ষের কোনো কিছু করব না। তার মানে কি, একটা মধ্যমপন্থা দল হিসাবে জামাত ইসলাম এবং বিএনপিকে পার্থক্য করার কিছু নাই, কিন্তু নিজেদের মধ্যে এইভাবে না করে সামনে কিভাবে মুভ ফরওয়ার্ড
না, জামায়াত ইসলামী মধ্যপন্থা, জামায়াত ইসলামীও কি মধ্যপন্থার দল?
সেটাই অবশ্যই, কারণ কোরআন নিজে বলতেছে যে তোমরা ইসলাম হচ্ছে মধ্যম পন্থার দল। তো জামাত ইসলাম যেহেতু বলতেছে কোরআন এবং সুন্নাহ, এই দেখেন আপনাকে একটা জিনিস, সাউথ ব্লক আপনাকে রাইটিস রাইটিস বানাতে চায়, এই বয়ানটা কারটা আপনি ধারণ করতেছেন? আপনাকে রাইটিস সারা পৃথিবীতে কাকে বানানো হচ্ছে? আপনি একটা জিনিস চিন্তা করেন তো, ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিলেন তিনি হচ্ছে ভেনেজুয়েলার রাষ্ট্রপতি হয়ে গেলেন নিজে নিজে ঘোষণা দিয়ে, তাহলে is he rightist আর যারা ইসলামের কথা বলবে তারা রাইটিস্ট?
হুম হুম
যেখানে আল্লাহ বলতেছেন মধ্যম পন্থা, সেখানে কি আমি আপনি রাইট বা লেফট করার কোনো সুযোগ আছে? নাই।
আচ্ছা, ওই হিসাব করে জামায়াত ইসলামী হচ্ছে মধ্যপন্থা।
বাংলাদেশ জামাত ইসলাম যেভাবে আসছে খালি না, সবসময় দেখেন যে কোন এক্সট্রিম জিনিসটা জামাত ইসলামের মধ্যে।
জি জি
দেখেন আপনি একটা জিনিস দেখেন, সিরিজ বোমা হামলা সেটা করছিল বাংলা ভাই, তারা জামাত ইসলাম না, সে বাংলা ভাইয়ের কি বিচার করে?
হুম হুম
সে বাংলা ভাই কারা তৈরি করছিল দেখেন
না, তাহলে সেই সেই হিসাব করলে ইসলামিক বাংলা ভাইদের যে দল সেটা তো একটা ইসলামিক দল।
না। এবার আপনাকে আমি বলে দিচ্ছি সেই তার সাথে কে জড়িত ছিল? দাদেন আলমগীর কবিররা। আলমগীর কবির কোন দলের মন্ত্রী ছিল? আর এর চেয়ে আর বেশি কিছু বলেন না, যা আমার কাছে পুরা, আপনি যদি চান যে সে সময় সিআইডির যে রিপোর্ট আছে সব কিছু আছে, চার্জশিট দেওয়া আছে।
হুম হুম
বাংলা ভাইরা তা, এবং বাংলা ভাই কেন উত্থান করা হলো সেটা বলে দিই। সর্বহারার যখন অত্যাচার নাটোর এবং আওয়ামী লীগে, রাতের বেলা মানুষকে খালি যাদের টাকা পয়সা আছে তাদেরকে জবাই করতেছে, ওই সময় তাদেরকে প্রতিহত করার জন্য আলমগীর কবির সাহেবরা এই এই বাংলা ভাইদের উৎপত্তি করলেন, যে বাংলা ভাইরা পরবর্তীতে ফ্যানাটিজম হয়ে গেল। আমি এখানে বাংলা ভাইটার একটা উদাহরণ দিলাম এই কারণে, ফ্যানাটিজমের কোনো জায়গা ইসলামে নাই। এবং বাংলাদেশ জামাত ইসলাম কেন, কোনো ইসলামিক মানুষ, কোনো মুসলমান কখনোই কোনো দিন কোনো এক্সট্রিমিজমকে সমর্থন করতে পারে না।
হুম আচ্ছা, সেই হিসাব করে কিন্তু যেই বিতর্কটা এখন নতুন করে আবার সামনে আসছে যে জামায়াতে ইসলামী তাদের পরিকল্পনা ছিল ইসলামী দলগুলো সবাইকে একটা বাক্সে যেন তাদের ভোটগুলো পড়ে, সেই জায়গায় তাদের মধ্যে আবার আমরা দেখলাম ফাটল, এবং আজকে হেফাজতে ইসলামীর আমির তিনি আবার ইসলামী আন্দোলন তাদেরকে সাধুবাদ জানিয়েছে যাতে জামায়াত ইসলামের সাথে তাদের জোটটা শেষ পর্যন্ত হয় নাই বা ভোট তাদের সাথে হচ্ছে না। সেই বিষয়টি নিয়ে আপনার মন্তব্য শুনবো। তার আগে শাহেদ আলম আপনাকে জিজ্ঞেস করি যে আজকে থেকে আনুষ্ঠানিকভাবে গত রাত থেকেই শুরু হয়েছে ভোটের আপনার আনুষ্ঠানিক প্রচার প্রচারণা। ভোটের মধ্যে ভোটের যে যুদ্ধ আমরা বলি, ভোটের যে আনন্দ উৎসব আমরা বলি, সেই আনন্দ উৎসবের বহুদিন পর বাংলাদেশে সেই রকম একটা জায়গায় সেই রকম একটা দিন শুরু হবার কথা আজকে ভোরের আলো যখন ফোটে তখন থেকে। আপনার কি মনে হচ্ছে যে এই ভোট যখন বাংলাদেশে হচ্ছে, এই ভোট আজকেও যখন মানুষ সাধারণ মানুষের সাথে কথা বলছি, একজন আমাকে জিজ্ঞেস করছেন, এটা তো প্রতিদিন আমাকে জিজ্ঞেস করে, একজন সাংবাদিক হিসেবে আপনাকেও এই প্রশ্ন কেউ জিজ্ঞেস করে যে ভোট কি আসলেই হবে? আপনি কোনো শঙ্কা দেখেন এখন পর্যন্ত?
দেখ দেখুন, সবচেয়ে স্ট্যাবল সরকারের অধীনে নির্বাচনের আগের দিনেও মানুষের সংশয় থাকে ভোট কি হবে কিনা।
হুম হুম
ভোট হওয়ার পরেও এই আলোচনাটা তৈরি হয় যে এই সরকার টিকতে পারবে কিনা, পাঁচ বছর চালাবে কেমনে।
হুম হুম
সুতরাং আমি এটাকে খুব স্বাভাবিক একটা ওয়ারিনেস দেখি। সব রাজনৈতিক দল মাঠে, সরকার মাঠে, এভরিথিং is clean, এইখানে ভোট না হওয়ার কোনো সুযোগ নাই।
হুম
আমার কথা আমি যেটা বলি সেটা হলো ভোট হইতে হবে, ভোট হওয়া ছাড়া বিকল্প নাই।
হুম
এদেশে যদি ভোট না হয়, এই দেশ দীর্ঘমেয়াদে আমরা যারা এই কামড়াকামড়ি করছি আমাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে, আমরা তখন ছাগলের তিন নম্বর বাচ্চা হব।
হুম
সুতরাং ভোট হইতে হবে। আমি সে আলোচনা করব, তবে শাহরিয়ার ভাইকে একটু ধন্যবাদ দিই, উনি আমাকে ডিউ রেসপেক্ট দিয়েছেন, আমিও ওনাকে সমীহ করি, যদিও ওনার সাথে নানা রকম উত্তপ্ত বাক্য বিনিময়, হ্যাঁ আমি বাক্য বিনিময় করছি না, কিন্তু একটু বুঝাই দেওয়ার চেষ্টা করছি। উনি যে মুখ ফসকে একটা কথা বলে ফেলেছেন, ওইটা না বললেই নয়। যেমন হাত মে বিড়ি মুখ মে পান লড়কে লেঙ্গে পাকিস্তান,
ওরা মুখ ফসকে না, জেনে শুনে বলছে। আপনি মুখ ফসকে বলেন, আমি জেনে শুনে বলছি।
ওইটা ছিল পাকিস্তানিদের স্লোগান যারা এই বাংলাদেশ চায়নি।
হুম
হাত মে বিড়ি মুখ মে পান লড়কে লেঙ্গে পাকিস্তান।
হুম
সাতচল্লিশ সাল তো বাংলাদেশের প্রশ্নই আসেনি ভাই, ওই ওইটাকে এইভাবে প্রবাহিত না।
এইটা আপনি সাতচল্লিশ বলছেন না?
সাতচল্লিশ সালের প্রেক্ষাপটে বলেন যে সাতচল্লিশের, আমি তো বলছি বোধহয় সাতচল্লিশ, আপনি বোধহয় ঘুরে দেখেন।
না আমার মনে হয় এই স্লোগান। আচ্ছা আমি তাহলে
তা আপনাকে সাতচল্লিশের কথা বলছি। সাতচল্লিশ সালে যখন দেশ ভাগ হয় তখন পাকিস্তান এবং ইন্ডিয়া দ্বিজাতি তত্ত্বের উপর ভিত্তি করে পাকিস্তানের ভাগ হয়।
হ্যাঁ আচ্ছা,
তখন কিন্তু মানুষের মুখে ইসলামিক স্লোগান পাননি, তখন কি আমাদের আঞ্চলিক স্লোগান, সেই স্লোগানটাই ছিল, সেটাই আমি আপনাকে বোঝাতে চাইছি।
এই স্লোগানটা রিপিট হয়েছে একাত্তর সালে।
না, এরকম কোনো কিছু নাই ভাই, এরকম এরকম শোনেন, এরকম কোনো কিছু নাই না, এরকম কোনো কিছু একাত্তরকে ওইবার নিয়ে আসেন না,
হ্যাঁ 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 এই স্লোগান রিপিট হয়েছে একাত্তর সালে। তো আজকে এই যে যারা বলতেছে হাত মে বিড়ি মুখ মে পান জান্নাতের টিকিট, এইটা ওই একই রিপিটেশন এই নির্বাচনে।
এটা সাতচল্লিশের কথা, ওটাকে একাত্তর নিয়ে আসেন না।
উনি এক কথা বলছেন ঠিকই যে জামাত তো মধ্যপন্থার দলে চলে এসছে, তারা তাদের লোগো পরিবর্তন করে ফেলছে, আপনি দেখছেন কিনা? হুকুমতের দিন নাই, কিন্তু এখন ওই যে ইসলামিক যে কি বলে একটা রেপলি,
না না, এটা চেঞ্জ করা হয়নি, প্রস্তাব করা হয়েছিল, চেঞ্জ করা হয়নি। এটা এটা আপনার একটু মিসলিডিং। আপনি এখন এখন না দেখেন, দেখেন আপনি এখন দেখেন যে এটা পাস হয়নি, এরকম কোনো কিছু।
নো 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 আমি ছবি টবি যা দেখছি এখন, আপনি আপনি গুগল করেন না, আপনি গুগল করেন না, জামাত ইসলামের লোগোতে নাই।
আর আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমি এখনই গুগল করতেছি।
প্রথম কথা হচ্ছে হুকুমতের দিন তাদের লোগো চেঞ্জ করে ফেলছে।
আচ্ছা দেখি
দ্বিতীয়ত হচ্ছে যে একটা রাজনৈতিক দল যদি বলে যে রোকন ছাড়া নাকি নির্বাচন করা যাবে না, এই ধরনের একটা বিধিনিষেধ ছিল, তো কৃষ্ণনন্দী তো রোকন না, তাই না? তো তাকে, এবং হিন্দু, সে বলছে হরিকৃষ্ণ হরিবল দাড়িপাল্লা টেনে তোল, তো আপনি কিভাবে এটাকে আর ইসলামপন্থী দল বলবেন, তাই না? তো সেই হিসেবে জামাত ইসলামী মধ্যপন্থী দল একটা।
ভাই, গুগল সার্চ করলাম ভাই, গুগল সার্চ করলাম, এই দেখেন
ওই যে আপনি মাথার উপর দেখেন না, ওই যে মাথার উপর দেখেন,
কোনটা। ও আচ্ছা, এটা কি এটা দেখেন, এটাই এটাই সবসময় ছিল।
দেখেন ক্যামেরায় দেখেন, ওই তো লেখা তো, কিন্তু মাথার উপরে যে এটা
কি কি আমাদের শোনেন, প্রস্তাবিত ছিল কোনটা? এদের প্রস্তাবিত ছিল এইটা, এই দেখ প্রস্তাবিত ছিল এইটা, এটা তো করা হয়নি, এটা তো করা হয়নি।
না ওইটা হয় নাই। বাট আপনি এখন আপনি এখন আপনি এখন যেটা বার করলেন এটা আমাকে দেন না, আমি দেখাচ্ছি।
আপনি কেন এটা মিসলিড করবেন?
আমার আমার হাতে ক্যামেরাটা দেন না।
আমরা বের করলাম না, এই যে নেন ভাই, নেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এটা আমরা একটু জুম করে দেখাতে পারি কিনা, যদি যদি আপনার বিতর্কে কোন জায়গাটা আমরা একটু, জি
আমার না না একটা হ্যাঁ, এই যে এই যে এই যে দেখেন, আমার বিতর্ক হচ্ছে এখানে জামাত ইসলামের যে লোগো এখানে, আপনিও দেখেন যে ওই
কোনখানে?
হ্যাঁ,
যে রোজার সময় যেটা ওই আমাদের ইসলামিক নো
এটা আগে ছিল না?
না না না, এই দেখেন আপনাকে দেখাচ্ছি।
আগে আগে হুকুমতে দিন ছিল,
না না, আমাদের ইয়া বাংলাদেশ জামাতে ইসলামে হুকুমতের দিনে বাংলাদেশ জামাত ইসলামের ইয়া হচ্ছে এই দেখেন কোনটা, হ্যাঁ না না, তা এই এই যে আপনারা এখন যেটা বললেন যে জামাত ইসলামের আমিরের পিছনে দেওয়া ছিল, তো এই নতুনটা সেটাতে প্রস্তাব করা হয়েছিল।
হ্যাঁ এই যে বাদিকেরটা, ওইটা তো নাই এখন। ওই যে আহা নতুনটা তো হয়েছে।
তাহলে এটা কবে সাল থেকে? একাশি সাল থেকে আছে।
এই যে আপনি তাহলে কি জামাত করেন না ভাই?
আমি জামাত করি না, তো আপনি যদি তাহলে বিএনপি করেন, তাহলে আপনি বিএনপি করেন, আপনি যেভাবে অন করতেছেন, আমরা রাজনৈতিক বিশ্লেষক, একজন একজনকে বিএনপি জামাত না বানাই,
এ শাহরিয়ার ভাই জামাত করেন, এটা কোনো কথা? আহা আমি তো বলছি। আচ্ছা ঠিক আছে, ওকে। আমি যেটা বলছি
ওই যে কড়া কথা তো ওই জন্য কড়া কথা হচ্ছে।
হ্যাঁ, না না, প্রকাশ্যে জিনিসটা প্রকাশ্যে হয়ে যাচ্ছে।
না, এটা ফান, ওকে ফান, অসুবিধা নেই।
এখন আমরা এটা মুখে না বললেও মানুষ কিন্তু ধরে নিবে, মানে পারসেপশন ক্রিয়েট হয়ে যায়।
একটা পারসেপশন আছে, কেউ তো এটা তো বেগম খালেদা জিয়ার কথা,
হ্যাঁ
জি,
শিশু এবং পাগল ছাড়া কেউ নিরপেক্ষ না, তাই না?
হ্যাঁ হ্যাঁ না, এবং আমি তো একবারে ঘোষ আমি তো ঘোষণা দিয়েই বলছি যে আমি জীবনে কোনোদিন রাজনীতি করি নাই।
ভোট তো একটা দিকে দিতে হবে, পারসেপশন রাখতে হবে। হ্যাঁ জি,
তোমরা আপনারা আমাকে ইউনিভার্সিটিতে দেখছেন, জীবনে কোনোদিন ছাত্রদল, ছাত্রলীগ, ছাত্র ইউনিয়নের মিছিলে দেখছেন?
হুম না,
দেখি আমি করি নাই, এখনো পর্যন্ত আমি রাজনীতি করি না। কিন্তু আমার দেশের প্রয়োজনে আমি পাঁচ তারিখের পরে মনে হয়েছে যেহেতু আওয়ামী লীগের রাজনীতি আমরা এই দেশে পুনরুত্থান চাই না, আমাদের এই দেশে এক্সিস্টিং পলিটিক্যাল পার্টির মধ্যে পক্ষ বিপক্ষ তৈরি করতে হবে, এবং সেই পক্ষ বিপক্ষ তৈরিতে যদি একজন দুইজন ভূমিকা রেখে থাকে, শাহেদ আলম তাদের মধ্যে একজন।
হুম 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 সেই পক্ষ সেই পক্ষ বিপক্ষের জায়গায় আপনি জামাতকে কোনো সময় রাখতে চান না,
না, আমি কোনোদিন রাখতে চাই না ওই একই কারণে যে হাত মে বিড়ি মুখ মে পান লোকে লেঙ্গে Pakistan, because they are not our force, they are পাকিস্তানের ফোর্স।
কি কারণে? জামাত
সো
কিভাবে ভাই, কিভাবে আপনি তাহলে বিএনপি?
ইসলাম পাকিস্তান।